कोलकाता लॉ कॉलेज में स्टूडेंट के साथ बलात्कार क्यों हुआ? मुख्यमंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
मुख्यमंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
कोलकाता लॉ कॉलेज में स्टूडेंट के साथ बलात्कार क्यों हुआ? मुख्यमंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
पुलिस मंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
तमन्ना हत्याकांड कैसे हुआ? मुख्यमंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
जवाब, जवाब, जवाब तुमको देना होगा।
देना होगा, देना होगा। নারী নির্যাতনের প্রতিবাদে মহিলা কংগ্রেস রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। নারী নির্যাতনের প্রতিবাদে মহিলা কংগ্রেস রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। মহিলা কংগ্রেস জিন্দাবাদ। মহিলা কংগ্রেস, মহিলা কংগ্রেস, মহিলা কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অলকা লাম্বা। জিন্দাবাদ। রাসু দত্ত। জিন্দাবাদ।
দিদি, আজকে কেন আপনারা পথে নেমেছেন কেন?
আজকে আমাদের পথে নেমেছে, আপনারা দেখে আসছেন যে 6 মাস ধরে নারী নির্যাতন হয়েই যাচ্ছে, আরজিকর থেকে শুরু করে আইআইএম পর্যন্ত। সেই ক্ষেত্রে আমরা আজকে মহিলা কংগ্রেস রাজপথে এসে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে এইখানে মহিলা নির্যাতিতা, সেই বাংলা, যেই বাংলা যেখানে রামমোহন সতীদাহ প্রথা বিনষ্ট করেছিল, যেখানে বিধবা বিবাহ আইন আপনার এখানে রদ হয়েছিল, সেইখানে আমরা নারীরা আজকে ধর্ষিতা, সেইখানে এই বাংলার থেকে প্রতিবাদে ঝড় উঠবে। ধর্ষণ মুক্ত বাংলা চাই, নারীর গর্জন উঠছে তাই। ধর্ষণ মুক্ত বাংলা চাই, নারীর গর্জন উঠছে তাই। তাই জন্য মহিলা কংগ্রেসের তরফ থেকে আমরা পথে নেমেছি এবং মুখ্যমন্ত্রী যে আমাদের পুলিশ মন্ত্রী, তাকে আমরা নাড়া দিচ্ছি যে আমরা এই নারীরা কবে আমরা সুরক্ষা পাবো। এবং বি প্র্যাকটিক্যাল কথা, আমরা আইনেরও সহায়তা নিয়েছি এবং আমি একজন আইনজীবী হয়ে সেখানে অনেক কিছু চিঠিপত্র করেছি এবং মমতা ব্যানার্জি হোম মিনিস্টারের কাছে ডাইরেকশন পর্যন্ত আছে যে কি কি রিপোর্ট তৈরি করলে নারী সেবা দিয়ে, সেটার উপরে আমরা প্রতিবাদ করব এবং প্রয়োজনে জনস্বার্থের মামলা করব।
9 তারিখে কি নবান্ন অভিযানে সামিল হবে?
কিসে?
9 তারিখে যে নবান্ন অভিযান
হতে পারি, সেটা আমরা ডিসিশন নেবো, কিসে হবে না হবে সেটা আমরা ডিসিশন নেবো। এই মোমেন্টে বলতে পারবো না।
আগামী দিনে কি পদক্ষেপ করবেন?
এই নারী নির্যাতনের মধ্যে জনস্বার্থের মামলা করব এবং নারী নির্যাতন যাতে লোপাট করা হয় এবং আইনগতভাবে যা যা সুরক্ষা আমাদের দরকার সেগুলো পাওয়ার জন্য আমরা মহিলা কংগ্রেস লিগাল সেল এবং মহিলা কংগ্রেস থেকে আইনের পদক্ষেপ নেব এবং প্রয়োজনে আমরা প্রেস কনফারেন্স করব, কিন্তু নারী নির্যাতন বন্ধ করতে হবে।
বাংলা
বাঁচাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ। মহিলা কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী, রাহুল গান্ধী, রাহুল গান্ধী জিন্দাবাদ। জিন্দাবাদ। অলকা লাম্বা, অলকা লাম্বা, অলকা লাম্বা জিন্দাবাদ। দীপাঙ্কর সরকার জিন্দাবাদ। সুব্রত দত্ত জিন্দাবাদ।
নারী নির্যাতনের প্রতিবাদে মহিলা কংগ্রেস রাজপথে, তৃণমূল বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
নারী নির্যাতনের প্রতিবাদে মুখ্যমন্ত্রীকে জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নারী নির্যাতনের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
নারী নির্যাতনের প্রতিবাদে জাতীয় কংগ্রেস রাজপথে, তৃণমূল বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
মুখ্যমন্ত্রী দূর হটো।
দূর হটো, দূর হটো।
পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তামান্না খুন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। গত 21শে জুলাই গতকাল পার্লামেন্টে আমাদের সংসদে সমস্ত মহিলা কংগ্রেসের মহিলারা গিয়েছিলেন, নেতৃত্ব দিয়েছেন আমাদের সর্বভারতীয় মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট অলকা লাম্বাজি। এবং যেহেতু গতকাল এখানে তৃণমূলের শহীদ উৎসব, যদিও সেটা শহীদ উৎসবের নামে পাগলো ডান্স হয়, ডিম ভাত খাওয়া হয়, বিরিয়ানি খাওয়া হয়, ওখানে শহীদদের কোনোভাবেই সম্মান দেওয়া হয় না। এটা দায়িত্ব নিয়ে আজকে বাংলার মানুষ সেটা বুঝতে পেরেছে এবং তার প্রতিবাদে আমরা গতকাল পার্লামেন্টে যেহেতু ঘেরাও হয়েছে, আমরা গতকাল করতে পারিনি। তার কারণ পশ্চিমবঙ্গে গতকাল কোনো প্রোগ্রাম করার মতো অবস্থায় জায়গা দেওয়া হয় না অন্য কোনো অপোজিশন দলকে। তাই জন্য আমরা আজকে 22 তারিখে, 22শে জুলাই সমস্ত জেলায় জেলায় আমরা এই নারী নির্যাতনের প্রতিবাদে আমরা পথে নেমেছি এবং আমরা এই পথে নামবো সারাক্ষণ, যতক্ষণ না আমাদের সুষ্ঠু বিচার আমরা পাচ্ছি। আজকে এক বছর হতে চললো আরজিকর হত্যাকাণ্ডের, এখনো পোস্টমর্টমের রিপোর্টটা তাদের মা বাবারা পাননি। আজকে এতদিন হয়ে গেল, বললো যে আমরা ধরে ফেলেছি এই ল কলেজের যে বলাৎকার করেছে, কিন্তু সে কোন ভাবে, কিভাবে, তার এত নির্দেশে, তার এত বাড়াবাড়ি ল কলেজের মধ্যে একটা এক্স স্টুডেন্ট হয়ে, তার প্রতিবাদ আমরা চাই। আমরা শুধু জাতীয় কংগ্রেসের মহিলারা এর প্রতিবাদ চাই না, আমরা সারা ভারতবর্ষ, তথা সারা বাংলার নারীরা এই প্রতিবাদ চাইছি বিজেপি এবং তৃণমূলের কাছ থেকে। কারণ আমরা দেখতে পেয়েছি যে উড়িষ্যাতেও মেয়েদের জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেখানে বিজেপি এবং তৃণমূল সমানভাবে মহিলাদের অত্যাচার চালিয়ে যাচ্ছে এবং এইটা বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ শুনবে না, সহ্য করবে না। তার প্রতিবাদে আমরা মহিলা কংগ্রেস রাজপথে নেমেছি এবং আমরা এটা লাগাতার আমাদের এই সংগ্রাম চালিয়ে যাব যতক্ষণ না বিচার পাবো। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অলকা লাম্বা জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ।
लॉ कॉलेज में स्टूडेंट के साथ बलात्कार कैसे हुआ, ममता बनर्जी जवाब दो।
जवाब चाई, जवाब दो।
कोलकाता लॉ कॉलेज में स्टूडेंट के साथ बलात्कार क्यों हुआ, ममता बनर्जी जवाब दो।
जवाब दो, जवाब दो।
मुख्यमंत्री जवाब दो।
जवाब दो, जवाब दो।
मुख्यमंत्री जवाब दो।
जवाब दो, जवाब दो।
पुलिस मंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
ये आरजीकर में हत्या कैसे हुआ, मुख्यमंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
आरजीकर में हत्या कैसे हुआ, मुख्यमंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
ये तमन्ना हत्याकांड कैसे हुआ, मुख्यमंत्री जवाब दो।
जवाब चाई, जवाब दो।
तमन्ना हत्याकांड कैसे हुआ, मुख्यमंत्री जवाब दो।
जवाब दो, जवाब दो।
पुलिस मंत्री जवाब दो।
जवाब दो, जवाब दो।
जवाब, जवाब, जवाब तुमको देना होगा।
देना होगा, देना होगा।
देश की आधी आबादी करे पुकार।
बंद करो अत्याचार।
देश की आधी आबादी करे पुकार।
बंद करो अत्याचार।
अरे न्याय दो, न्याय दो।
देश की बेटियों को न्याय दो।
न्याय दो, न्याय दो।
देश की बेटियों को न्याय दो। হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস, মহিলা কংগ্রেস, অলকা লাম্বা, শুভঙ্কর সরকার।
শুভঙ্কর দত্ত।
আবার আরেক বলে।
মহিলা কংগ্রেস, মহিলা কংগ্রেস, জাতীয় কংগ্রেস।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলা কংগ্রেস, মহিলা কংগ্রেস, মহিলা কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অলকা লাম্বা, অলকা লাম্বা, অলকা লাম্বা জিন্দাবাদ, শুভঙ্কর দত্ত, শুভঙ্কর দত্ত, শুভঙ্কর দত্ত জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভঙ্কর সরকার, শুভঙ্কর সরকার, শুভঙ্কর সরকার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
अरे जोर जुलुम के चक्कर में
संघर्ष हमारा नारा है।
अरे जोर जुलुम के चक्कर में
संघर्ष हमारा नारा है।
जोर जुलुम के चक्कर में
संघर्ष हमारा नारा है।
अरे नारियों पे अत्याचार।
हाय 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 हाय। देश की आधी आबादी करे पुकार, बंद करो अत्याचार। देश की आधी आबादी करे पुकार, बंद करो अत्याचार। तमन्ना का हत्या कैसे हुआ, मुख्यमंत्री जवाब।